ফেলছি কামরাঙ্গা, এটা দিয়ে হবে, পুরাবো, পুরাই মাখাই খাবো। এই দেখেন কামরাঙ্গা পাড়া হয়ে গেছে, এখন পুরাবো, পুরাই মাখাই খাবো, আপনাদের দেখাবো, ঠিক আছে? সাথে থাকেন ভিডিওর। আলুর দম, রুটি আর এই যে দুধ চা, ফেভারিট খাবার আজকে আমার সকালের নাস্তা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল কি দিয়ে নাস্তা করবো আজ তা আপনাদের সাথে শেয়ার করব, চলেন। আলুর দম, রুটি আর এই যে দুধ চা, ফেভারিট খাবার আজকে আমার সকালের নাস্তা। কার কার পছন্দের খাবার আলুর দম, রুটি ও দুধ চা? দুধ চা তো আমার খুব পছন্দের, দুধ মালাই চা আরো বেশি পছন্দের। বিসমিল্লাহ। হুম, আলুর দমটা একেবারে অস্থির ছিল, অস্থির, মাশাআল্লাহ। পছন্দের খাবার রিজিকের মালিক আল্লাহ, বিসমিল্লাহ। আর এই যে চুমুকেই শান্তি। চলেন দেখা যাক, দুপুর তো হয়ে গেছে। বড়ই গাছ যেমন ফল শেষ হয়ে গেলে, বড়ই শেষ হয়ে গেলে কেটে ফেলতে হয়, তেমনই করমচা গাছেরও আমাদের করমচা খাওয়া শেষ, আমরা গাছ কেটে দিছি। এই বড়ইয়ের মতনই সেম। আরও অনেক গাছ আছে, যেমন সাজনা গাছ, সাজনা খাওয়া শেষ হলে সাজনার ডালও কেটে দিতে হয়, আবার নতুন করে ডাল বের হয়, তেমনই এই করমচা গাছেরও দেখেন। তবে আমরা আজকে কামরাঙ্গা পারবো, আমাদের গাছ থেকে অনেক বড় বড় হয়ে গেছে, পেকে গেছে। চলেন, এই দেখেন আমাদের করমচার সম্পূর্ণ ডাল কেটে দেওয়া হয়েছে। এখানে আমাদের পুরো বিছানা ছিল না করমচার ডাল, এই যে করমচার ডাল বড়ই বড়ই গাছের যেমন হয় ওই রকমই সেম করা হয়েছে। খাওয়া শেষ, কেটে দেওয়া হয়েছে। এবার আমরা পারবো কামরাঙ্গা, এই যে বড় বড় হয়ে রয়েছে ওই যে উপরে কামরাঙ্গা, পুরাই মাখাই খাবো। হুম, এইটার উপর দিয়ে উঠে নেই, আগো পায়ে লাগছে। এবারে উপরে উঠে গেছি। আমাদের এখানে ইট দেওয়া আছে তো, এই জন্য কষ্ট করতে নাই। এই যে মগ ডালের উপর ওই দেখেন কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা, আর আমরা পারবো ওই কামরাঙ্গা, দেখা যায় কামরাঙ্গা পেরে তারপরে দেখাবো, যেহেতু একা একা ভিডিও করতেছি। চলে লাঠি দিয়ে পারবো। হ্যাঁ, ওরে বাবা রে, ফেলছি কামরাঙ্গা, এটা দিয়ে হবে, পুরাবো, পুরাই মাখাই খাবো। এই দেখেন কামরাঙ্গা পাড়া হয়ে গেছে, এখন পুরাবো, পুরাই মাখাই খাবো, আপনাদের দেখাবো, ঠিক আছে? সাথে থাকেন ভিডিওর। কি পরিমাণের গরম, এই কামরাঙ্গা মাখা খাইতে আসা আমার বোনের মেয়ে অসুস্থ, চুলাও ধরাইছি আমি, ভাত চুলাই দিছি, মা রান্না করবো, বাট এই কামরাঙ্গা এখন আমি পুরাবো। কামরাঙ্গাকে পুরাইলি কেমনে পিছন দিক দিয়ে দিব,
লম্বা করে ঢুকা, ইন্দা ঢুকা, ঢুকা লম্বা ঢুকে একটা একটা আমি সেই চার আমি ভিজাচ্ছি।
দিছি, দিয়েছি, দিয়ে নিলাম, পুরবো এখন না রে, হ্যাঁ ঢুকবো, যা গেছে কি
আরে গরমে গলে।
বাই করতে পারতেছি না। এই যে কামরাঙ্গা পুড়তে দিছি ভিতরে, পুরো আগে তারপরে দেখাবো আপনাদের। হ্যাঁ, চুলাও ধরনের হয়ে গেছে দেখেন, এদিকে ভাত রান্নাও হয়ে যাচ্ছে, দুইটা পুড়ে ফেলেছি আর একটা পুড়াইতে দিছি অলরেডি, তাই না? কাজও হচ্ছে, খাওয়া।
পুড়ে গেছে বাবা রে বাবা। খালি কি পোড়াইলেই হয়, এইভাবে পরিষ্কারও করতে হয়, দেখছেন? আর এই যে পরিষ্কার করে রাখলাম, এগুলো সাফ করে নেই, তারপরে দেখাবো। একেবারে ঝুরঝুর করে নিতে হবে, হাত আজকে জ্বলবে আমার। ও মা, চিপড়াই চিপড়াই নিতে হয়। গরম কিন্তু প্রচুর গরম, যেহেতু প্রচুর গরম। আচ্ছা মাখাই নিয়ে গে। তিনটা কামরাঙ্গা দেখেন কটটুক হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরায় মাখাইতে, দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। টক হবে। আজকের ভিডিওটা এখানেই, বাই বাই, আল্লাহ হাফেজ। বেঁচে থাকলে কালকে দেখা হবে।